ভিডিও থেকে আমি মোটামুটি 20,000 প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি এবং 12 মিলিয়ন ভিউ পেয়েছি। প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, লাইক হয়েছে। যাই হোক, সম্ভবত ভিডিওটা ইন্ডিয়ান একটা ছেলের, সেটাতে আমি গ্রিন স্ক্রিন করছিলাম। এটাই হচ্ছে বিষয়। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন তারা কেউ আমার লাইভ থেকে যাবেন না ভাই। আমি আপনাদের উপকার হয়তো যে আমি আপনার চ্যানেলটা বড় করে দিতে পারবো না, কিন্তু আমার কিছু কথা, যেহেতু আমি আমার যে চেষ্টাটা ছিল, যে লক্ষ্যে পৌঁছানোর দরকার ছিল, আমি সে লক্ষ্যে পৌঁছাতে না পারলেও কিছুটা আমি কিন্তু এগোতে পারছি, অনেক কিছু বুঝতে পারছি, শিখতে পারছি ইউটিউব থেকে। তো ইউটিউবে আসলে মানে ধৈর্যটা কাজ করতে হবে। ইউটিউব থেকে আপনাকে ভাইরাল করে দেবে। ফেসবুকের আর ইউটিউবের মধ্যে অ্যালগরিদমটা অনেক তফাৎ আছে, ঠিক আছে? আর ইউটিউবে ভিউটা হয় বেশি, আপনার ফেসবুকের চাইতে ইউটিউবে ভিউ বেশি হয় সবসময়, এটা মনে রাখবেন। আর চেষ্টা করবেন সবসময় শর্ট ভিডিও আপলোড করার, কারণ শর্ট ভিডিওর মাধ্যমে আপনি দ্রুত ভাইরাল হতে পারবেন বা আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার আনতে পারবেন বেশি, আর হচ্ছে ভিউজ পাবেন বেশি। মানে আপনি মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে শর্ট ভিডিও যত তৈরি করবেন দ্রুত সফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে লং ভিডিওর চাইতে। আমি এটাই বুঝতে পারছি। তাই সবাই বেশি বেশি লং ভিডিও চাইতে শর্ট ভিডিও আপলোড করবেন। লং ভিডিও আপলোড করবেন সপ্তাহে 2-1 দিন, 4 দিন, 5 দিন, সমস্যা নেই কোনো। আসলে আমার এই সাইটটা, এটা রেস্টুরেন্ট, এখানে মূলত অন্ধকার হয়ে আছে, মানে এখানকার ক্যামেরার পরিবেশ, মানে ক্যামেরাটা ক্লিয়ার আসে না। এখানকার লাইটিং সিস্টেমটা এমন যে এখানে মনে করেন এখানে তেমন ক্যামেরাটা ক্লিয়ার আসতেছে না। আর বাহিরের ওয়েদারটা আজকে পুরা একদম বাহিরের ওয়েদারটা মেঘলাযুক্ত, এই কারণে হচ্ছে ক্যামেরাটা ভালো ক্লিয়ার আসতেছে না। না, মোটামুটি আমার ফোনের ক্যামেরাটা মোটামুটি ভালো আছে, যদিও দামি, অনেক দামি ফোন না, তারপরে মোটামুটি ক্যামেরা আমাকে একটু কেমন মানে একটু অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে ক্যামেরাটা ক্লিয়ার আসতেছে না। আপনি একটু সবাই কমেন্ট করেন, আমি বুঝতে পারতেছি না যে আমার লাইভে যারা আছেন তারা কি কমেন্ট করতে পারতেছে না নাকি আমি বুঝতে পারতেছি না। একটু কমেন্ট করে কেউ বলবেন যে আমার লাইভে কমেন্ট করার অপশনটা আছে কিনা, না কেউ করতে পারছেন না। কেউ আমার ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দিলেন না, একটা কমেন্ট করলেন না। আমি পুরাই হতাশ। যেখানে আমার 37,000 36,000 প্লাস সাবস্ক্রাইবার, সেখানে তাদের থেকে আমি যদি 2-4টা কমেন্ট না পাই, 2-4টা যদি লাইক না পাই, তাহলে আমার যারা ভালোবাসার মানুষ, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালোবাসেন, যারা সাবস্ক্রাইবার মানে আমাকে ফলো করছেন আমার ভিডিও দেখে, তো আমাকে তো ভালোবেসেই করেছেন, তাহলে আমি সরাসরি লাইভে আসলাম, আমার লাইভে যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে তো আমি একটু হতাশ হবই, আমার মনটা একটু খারাপ হবেই। তো আমার মনটা ভালো করার জন্য আপনারা আমাকে ফলো করেন, আমাকে ভালোবাসেন, সেই হিসেবে আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি সবাই একটু লাইক কমেন্ট করে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি আমার ইউটিউবে, সেই ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন।
আমি সেকেন্ড টাইম আমার ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। মোটামুটি যখন আমার 1000 সাবস্ক্রাইবারের কম ছিল আমার চ্যানেলে, তখন আমি লাইভ করছিলাম। আমার 3টা ভিউ কি 4টা ভিউ এরকম ভিউ হয়েছিল অনেক দিন। এখন আমি দেখি নাই ভিডিওটা কত ভিউ হয়েছে, হয়তো 2-1টা বাড়তে পারে বা ওই রকম সেম অবস্থায় আছে। তো আশা করছি এখন আমার চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইবার অনেক বেশি, সবাই অ্যাক্টিভ, সবাই ইউটিউবে আসে নিয়মিত, সবাই ভিডিও দেখে, অনেকে আছেন নিজেরা ভিডিও করেন, তৈরি করেন, তো তারা অবশ্যই আমার লাইভে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আসলে ইউটিউবে সবসময় সব কথা বলতে ভয় করে, কারণ কখন কোন ভিডিওতে কপিরাইট দিয়ে দেয় তা বলা যায় না। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও বানাতে পারি, অনেক ভালো ভালো ভিডিও বানানোর সেই প্রতিভাটা আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কাজের কাছে, কর্মের কাছে, বাস্তবতার কাছে হেরে যায়, পারি না, সে সময় বের করতে পারি না। আসলে ভাই সব কিছুর মূল হচ্ছে টাকা। আমি কাজ না করলে আমি টাকা কোথায় পাবো? আমার তো ঘুরলে আমার পেটে ভাত যাবে না, ঠিক আছে? এই কারণে আমি কাজ করি ভাই। কাজ করার কারণে আমার বাইরে সেরকম মনোযোগ দিতে পারি না ভিডিওর প্রতি তেমন। আমিও আমার সেই প্রতিভা আছে একটা ভিডিও বানিয়ে সেই ভিডিওতে ভিউজ আনার, কীভাবে মানুষ ভিডিওগুলো দেখবে। হ্যাঁ, সেই প্রতিভাটা আমার আছে, কিন্তু আমি আমার বাস্তবতার ক্ষেত্রে আমি হেরে গেছি, আমি পারবো না। আমার কাজ করেই খেতে হবে। এর পাশাপাশি আপনাদের যতটুকু পারি বিনোদন, ভালো লাগা দেওয়ার চেষ্টা করব। আর লাইভে খুব বেশি একটা আসি না, তারপরেও যাই হোক অনেকেই রেসপন্স করতেছেন, অনেকেই আসতেছেন, দেখতে পাচ্ছি অনেকে এসে চলে যাচ্ছেন, আবার আসতেছেন। তো যাই হোক, আমার।